না, আমি একটা লোক খালি দেখছি পাও দুইটা এই পাশে খাড়ায় আছে, পশ্চিম পাশে পা খাড়ায় আছে, বিমানের তলে লোকটা। বিমান কারো উপরে পড়ে নাই, ইঞ্জিনের কোনো সাউন্ড নেই, একদম বাইশ, কোনো আওয়াজ নেই, খালি স্যাঁত সেতি একটা আওয়াজ ছিল। এখানে যখন বিমানটা পড়ে এখানকার লোকেও জানে না, যদিও গেটের মধ্যে আমি একটু দূরে ছিলাম, ওখান থেকে কিন্তু উত্তর মুখ হয়ে কিন্তু আমি কিন্তু এটা সিগারেট খাইতে খাওয়া খাইতে খাওয়া, এটা কিন্তু ঘটনা কিন্তু একটা পনেরো মিনিটে যে যেই বলুক না কেন, আমি একটা চোদ্দ মিনিটে আমি কিন্তু একটা জিনিস আর কি ব্যবহার করতেছি, ওই এর মধ্যে আর কি এই পনেরো মিনিটের মধ্যে, একটা পনেরোর মধ্যে শুধু দেখলাম যে এই দিক থেকে এই এই দিক থেকে কোনো রাস্তা কিন্তু নাই, এই দিক থেকে আসি ডাইরেক্ট হানা হয়েছে, ইঞ্জিনের কোনো সাউন্ড নেই, একদম বাইশ, কোনো আওয়াজ নেই, খালি স্যাঁত সেতি একটা আওয়াজ ছিল, শুধু স্যাঁত পাখার একটা আওয়াজ থাকে না, বাতাসের একটা ধাক্কা দেওয়া, এই আওয়াজটা ছিল, কিন্তু ইঞ্জিনের কোনো আওয়াজ নাই। আমি মনে হয় যে ওখান থেকে মনে হয় যে তিরিশ সেকেন্ড লাগে নাই, তারপরে বেশি তো লাগবেই।
কি দেখছো?
খালি শুধু দেখলামে যা আগুন ভিতরে খালি ঘুরতেছে, বাইরে কোনো আগুন নাই। বিমানটা মনে হয় যে তলদি কাই একজোট করে গোট করে থুয়ে দিচ্ছে, এইভাবে বিমানটা যায় ভিতরে, বিমান তো না ফাইটার, হ্যাঁ প্রশিক্ষণটা এই এইটাকে গোছ করে থুয়ে দিচ্ছে। আর এই দক্ষিণ পাশে দুইটা মহিলা মেয়ে, আর ওই সামনে মনে করেন যে একটা ছেলে আর একটা ছোট বাচ্চা পড়ে গেছে। এই সাইডটাকে আমি খালি উদ্ধার করছি, এই উদ্ধার করে টানিয়ে এইদিকে আনি থুয়ে অটো গাড়ি খুব হেল্প করছি।
বিমান পরে নাই, কোনো লোক ছিল না,
না না, বিমান কারো উপরে পড়ে নাই, ওই জায়গাটা কিন্তু একটা ফাঁকা জায়গা কিন্তু, আর ওই জায়গাটা একটু রাস্তার ধারে একটু গর্ত, ঠিক এক ফিটের মতন গর্ত।
আগুনে কেউ
আগুন
বিল্ডিংটায় কি আগুন লেগেছে? বিল্ডিংটায় কি আগুন লেগেছিল?
বিল্ডিং এ আগুন লাগানি, কিন্তু বিল্ডিং এর ভিতরে বিমানের যে তেল যে আছে ওই ওই আগুনটাই ওখানেই ঘুরছে, যা বাইরে কোনো বাইরে হয়নি।
ওখানে কি কারো শরীরে আগুন লাগছিল?
নিচতলাতে, নিচতলায়।
না খালি না, আমি একটা লোক খালি দেখছি পাও দুইটা এই পাশে খাড়ায় আছে, পশ্চিম পাশে পা খাড়ায় আছে, বিমানের তলে লোকটা, বোঝা যায় আর কি বিমানের তলে, কারণ যেহেতু উনি মাটির নিচে আর বিমান তো বোঝেনি তো আর কি।
জি জি, নিচতলায়।
ওটা তো বলতে পারবো না, আমি তো এখান থেকে দৌড়ি পথ, আর আমি তো আর ক্লাসে
না, ছেলে পেলে বের হচ্ছিল ওই সময়?
না তেমন একটা কিন্তু লোক কিন্তু পোলাপান কিন্তু বাইরে হয়, তেমন একটা পোলাপান বাইরে হয়।